যুদ্ধকে ভয় পাই না, আমি একমাত্র আল্লাহ তাআলাকে ভয় পাই। কারণ জন্ম মৃত্যু উনি লিখেছেন, যদি আমার এখানে মৃত্যু হয় হয়তো তার আদেশে মৃত্যু হবে।
মাগো, এই তো আর কিছুদিন, যুদ্ধ শেষ করেই আবার ফিরে আসব তোমার বুকে। তোমাকে আর বেশি দিন কষ্ট করতে হবে না, একটি পাকা ঘর তুলে দেব তোমাকে। শেষবারের মতো নিজের মাকে ফোনে এভাবেই মনের ইচ্ছেগুলোর কথা বলেছিলেন। তবে ইচ্ছেগুলো পূরণ করার আগেই রাশিয়ান সেনাবাহিনীতে যোগ দিয়ে যুদ্ধ করতে গিয়ে মারা গেলেন জুলাই যোদ্ধা ইয়াসিন মিয়া। একমাত্র বুকের ধনকে হারিয়ে শোকে পাগল প্রায় মা। শয্যাশায়ী মার এখন একটাই ইচ্ছে, শেষবারের মতো হলেও ছেলেকে একবার ছুঁয়ে দেখতে চান তিনি। ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডৌহাখলা ইউনিয়নের মরিচালি গ্রামের মৃত আব্দুস সাত্তার মীরের ছেলে ইয়াসিন মিয়া। ইয়াসিন গত ২৭ মার্চ যুদ্ধে নিহত হন। তবে লাশের সন্ধান পাওয়া যাচ্ছিল না। অবশেষে ইয়াসিনের লাশের সন্ধান পাওয়া গেছে রাশিয়ায়। তারই বড় ভাই মোহাম্মদ রুহুল আমিন শেখ জানান, রস্তু বন্ধন ক্যান্টনমেন্ট হাসপাতালে ইয়াসিন মিয়ার মৃতদেহ সুরক্ষিত রয়েছে। বিষয়টি অবগত করে দ্রুত লাশ আনার দাবি জানিয়ে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মহাপরিচালক বরাবর আবেদন করা হয়েছে। অপরদিকে রাশিয়ার বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ মাজেদুর রহমান সরকার এক চিঠিতে জানান, কূটনৈতিক পত্র প্রেরণ, ইয়াসিন মিয়া শেখের মৃতদেহ চিহ্নিতকরণ, দূতাবাসকে অবহিতকরণ ও দ্রুত দেশে প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা হয়েছে। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কলেজের ক্লাস ছেড়ে ৭ জুলাই বাংলা ব্লকেডের কর্মসূচিতে অংশ নেন জুলাই গণঅভ্যুত্থানের অগ্রভাগের এই যোদ্ধা। শহীদ আবু সাইদের অঙ্কিত ছবি হাতে নিয়ে সগৌরবে ঘরে ফিরেছিলেন তিনি। জুলাই আন্দোলনে যুদ্ধ করেছিলেন স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে। দেশকে খুনি হাসিনার হাত থেকে রক্ষা করতে বুক পেতে দিয়েছিলেন পুলিশের গুলির সামনে। জীবন উৎসর্গ করে দিয়েছিলেন দেশের নামে, ছিনিয়ে এনেছিলেন স্বাধীনতা। তবে সেই স্বাধীনতা অর্জন করে খুব বেশি দিন উপভোগ করতে পারলেন না তিনি। রাশিয়ান সেনাবাহিনীতে যোগ দিয়ে যুদ্ধ করতে গিয়েছিলেন আরও একটি স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য। তবে এবার আর বেঁচে ফিরতে পারলেন না মায়ের বুকে। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।